বর্তমান সময়ের আতঙ্কের নাম করোনাভাইরাস। করোনা ভাইরাসের লক্ষণগুলো কি তা আমরা জানব। করোনাভাইরাস হলে এর তাপমাত্রা হবে 37.5 ডিগ্রি সেলসিয়াস। ঘন ঘন কাশি হবে। করোনা ভাইরাসের কারণে প্রচণ্ড গলা ব্যথা করবে। কারো জ্বর, কাশি, গলা ব্যথা, শ্বাসকষ্ট হলে স্বাস্থ্য বাতায়নে 16263 ও 333 এতে যোগাযোগ করে চিকিৎসা পরামর্শ নেওয়ারও অনুরোধ জানানো হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিও পেতে বেল বাটনে ক্লিক করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।